আপনার শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়, প্রথমে আপনাকে দেখতে হবে আপনার ক্যালসিয়াম ঘাটতি আছে কিনা। আমরা কিভাবে বুঝবো? ক্যালসিয়ামের ঘাটতি থাকলে গিরায় গিরায় ব্যথা করবে, মাংসপেশিতে ব্যথা করবে, হাড়ে ব্যথা করবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করবে, আর জয়েন্টের ভিতরে যে হাড়গুলোর মাথা থাকে হাড়গুলো ক্ষয় যাবে। কিভাবে বুঝবেন? আপনি একটা এক্সরে করবেন, এক্সরে করলে দেখবেন যে হাড়ের মাথা ক্ষয় গেছে, হাড়গুলা ক্ষয় ক্ষয়, এটা ডাক্তাররা দেখলেই বুঝতে পারবে। আর কি, আপনার যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় আপনার মেজাজ হারাবেন, মেজাজ খিটখিটে হবে। আপনার ক্যালসিয়ামের ঘাটতি হলে আপনি ছোটখাটো অ্যাক্সিডেন্ট করলে আপনার হাড়গুলো ফ্র্যাকচার হবে। ক্যালসিয়ামের ঘাটতি হলে কি হয়? ওই অস্টিওপরোসিস, অর্থাৎ হাড়ের ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে যায়, ভিতরে হাড়টা মজবুত থাকে না। ছোটখাটো অ্যাক্সিডেন্ট মানে আপনার কি হবে, আপনার ফ্র্যাকচার হবে। এখন ঘাটতি পূরণ করার জন্য আপনি কি করবেন? ক্যালসিয়ামের ঘাটতি সেটা আপনি কিভাবে পূরণ করবেন? সহজ করে বলি, আপনি কিছু ভালো খাবার খাবেন, খুব ভালো। যেমন আপনি দুধ খেতে পারেন, নাম্বার 1, দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। নাম্বার 2, খুব গুরুত্বপূর্ণ, আপনি কলা খেতে পারেন, খেজুর খেতে পারেন, বাদাম খেতে পারেন, আপনি সবুজ শাক সবজি খেতে পারেন। সবুজ শাকসবজি খেলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। কাঠবাদাম, আমরা বলি যে ডেলি যদি কেউ 4-5টা কাঠবাদাম খায় তার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকবে না। ডেলি যদি 2টা 3টা খেজুর খায় তাহলে তার ক্যালসিয়ামের ঘাটতি থাকবে না। এটা খুব গুরুত্বপূর্ণ। খালেদ আকন্দ ভাই জানতে চাইছেন কিডনিতে ইনফেকশন কিভাবে বুঝবো, এটা একটা খুব গুরুত্বপূর্ণ। খালেদ আকন্দ ভাই বরিশাল থেকে জানতে চাইছেন, বরিশাল কি মেহেন্দিগঞ্জ। তো আসলে মেহেন্দিগঞ্জ বরিশাল থেকে অনেকে ভিডিও দেখেন, যারা যারা বরিশাল থেকে আমার ভিডিও দেখেন, বিশেষ করে বরিশালের কিছু জায়গা বলি, বরিশাল সদর, তারপর মেহেন্দিগঞ্জ, তারপরে বাকেরগঞ্জ, উজিরপুর, তারপর অনেকে আছে গৌরনদী, ঠিক আছে, এই সকল জায়গা থেকে কিন্তু অনেকে ভিডিও দেখেন। পটুয়াখালীর বাউফল, তারপরে দশমিনা, হ্যাঁ, এই সকল জায়গা থেকে অনেকে ভিডিও দেখেন আমার। আবার পিরোজপুর থেকেও কিন্তু অনেকে ভিডিও দেখেন, বিশেষ করে পিরোজপুর, ভান্ডারিয়া, তারপর মঠবাড়িয়া, যাই হোক বরিশাল, ভোলা, তারপর বরগুনা, হ্যাঁ, তারপরে ঝালকাঠি, পটুয়াখালী, এই সকল অঞ্চল থেকে যারা আমার ভিডিও দেখেন অনেক অনেক ভালোবাসা রইল। তো আমি যে প্রশ্নটা করা হলো কিডনি রোগের বৈশিষ্ট্য কি, খালেদ খান নাকি? তো প্রশ্নের উত্তর হলো যে কিডনি আপনার, আমাদের দুই পাশে দুইটা কিডনি থাকে, কিডনি আমাদের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি যদি কোনো কারণে নষ্ট হয় আপনার আমার দুঃখের কোনো শেষ থাকবে না, জীবনটা একদিন শেষ হয়ে যাবে। আমাদের সবার পক্ষে কিন্তু কিডনি রোগের চিকিৎসা করা সম্ভব না, কারণ বাংলাদেশের সব জায়গায় কিডনি ডাক্তারও পাবেন না, কিডনি হসপিটালও পাবেন না, আর চিকিৎসাটা ব্যয়বহুল। আর কিডনি রোগ কেন খারাপ? এটা হলো নীরব ঘাতক রোগ। ঘাতক কেন? যে এটা আপনার শরীরের ভিতরে প্রবেশ করবে, আপনার ভিতরে সব শেষ করে দিবে। 60-70% কিডনি, অর্থাৎ একটা কিডনির 60 থেকে 70% ড্যামেজ হওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না এই রোগের লক্ষণ। এখন আপনি কয়েকটা বৈশিষ্ট্য খেয়াল রাখতে পারেন। এটা হলো কিডনি যদি আপনার ড্যামেজ হয়, কিডনি যদি নষ্ট হয়, কিডনি কিভাবে নষ্ট হয় কয়েকটা লক্ষণ দেখে আপনি মনে রাখবেন। নাম্বার 1, যেখানে প্রস্রাব করবেন অতিরিক্ত মাত্রায় ফেনা উঠবে। নাম্বার 2, ওই যেখানে প্রস্রাব করবেন সেই পরিমাণ মারাত্মক মানে বিশ্রী গন্ধ, দুর্গন্ধ হবে, কারণ ওই জীবাণু থাকবে বেশি, ব্যাকটেরিয়া থাকবে বেশি, খারাপ ব্যাকটেরিয়া। আর কি থাকবে শরীরের ভিতরে? শরীরের ভিতরে চুলকানির লক্ষণ প্রকাশ পাবে, মুখটা ফ্যাকাশে হবে, রক্ত শূন্যতা রোগ দেখা দেবে, বমি বমি ভাব হবে, এমনকি বমি হবে, পায়ের গোড়ালিতে পানি আসবে, মুখের নিচে এই যে এই অংশগুলোতে বেশি বেশি পানি জমবে। এগুলো হলো কিডনি রোগের বৈশিষ্ট্য। আর কি হবে? খাওয়ার রুচি নষ্ট তো বললামই, প্রস্রাব তো ফেনা উঠবে আমি বললাম। তো মূলত দুই পাঁজরে ব্যথা করতে পারে, দুই পাঁজরে কিডনি যদি থাকে। এখন এই যে কিডনি রোগের লক্ষণ, এইটা দেখার পর আপনি কি করবেন? আপনি তিনটা টেস্ট করবেন, ইউরিন আরই, সিরাম ক্রিয়েটিনিন এবং একটা আলট্রাসোনোগ্রাম KUB। তো যারা ভিডিও দেখছেন, কিডনি যদি আপনার নষ্ট হয়, ধরেন আপনার কিডনিটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হওয়ার পথে, সিরাম ক্রিয়েটিনিন 2-3 বেড়ে গেছে, আপনি কি কি খাবার বয়কট করবেন, কি কি নিয়ম মেনে চলবেন? আমি বলি যে আপনি অবশ্যই ব্যথার ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, ভুলেও না, ভুল করেও না, সর্বনাশ হয়ে যাবে, তাহলে আপনার কিডনি আরো ড্যামেজ হয়ে যাবে। কাঁচা লবণ খাওয়া যাবে না। কেন? কাঁচা লবণে সোডিয়াম থাকে। সোডিয়াম কি করে? সোডিয়াম কিন্তু আপনার শরীরে পানি ধরে রাখবে, তাহলে কি হবে? কিডনি আরো ড্যামেজ হবে। অতিরিক্ত পানি খাওয়া যাবে না। আমাদের মধ্যে ভুল ধারণা আছে, কিডনি রোগ হলে অতিরিক্ত পানি খেলে কিডনি ভালো থাকে। নেভার এভার, আপনি তো আরো শেষ করে ফেললেন।